আমাদের বন্ধুত্ব হয় তিনটা কারণে, কিন্তু চতুর্থ কারণটা অনেকের কাছে নাই। এক নাম্বার মনে রাখবেন, অর্থ সম্পদ। দুই সৌন্দর্য, তিন পদমর্যাদা বা বংশ, বংশ গৌরব। তিনটা কারণে মানুষ বন্ধুত্ব করে। আর ওসমান ইবনু হাকিম রাহিমাহুল্লাহ বলতেছেন, শোনো, বন্ধুত্ব হবে চতুর্থ কারণে, তা হলো লিল্লাহ ফিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর জন্য মাহাব্বত, আল্লাহর জন্য ভালোবাসা। চতুর্থ কারণটা থাকতে হবে। ইসহাব মান হুয়া ফাওকাকা ফিদ্দিন দুনাকা ফিদ দুনিয়া, তুমি বন্ধুত্ব করো তার সাথে যে তোমার চাইতে বেশি পরহেজগার। আমি একটু স্লো করি, শোনেন। আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত সূরা যুখরুফ এর সাতষট্টি নম্বর আয়াতে অনেক সুন্দর একটি সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এ মুত্তাকিরা, এ মুমিনগণ, তোমাদের বন্ধুত্ব, তোমাদের সম্পর্ক যাদের ইসলামের কারণে হয়েছে, ঈমানের কারণে হয়েছে, তাকওয়ার কারণে হয়েছে, কিয়ামতের দিন তাদের বন্ধুত্ব ওই রকমই থাকবে। সুবহানাল্লাহ। কি মনে করেছে? এটা একটা কারো কাছে নতুন হতে পারে যে কিয়ামতের ময়দানে কোনো বন্ধু নাই, এটা যেমন ঠিক, কিন্তু এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খোশ সুসংবাদ দিয়েছেন, হ্যাঁ, কিয়ামতের ময়দানেও তোমাদের বন্ধু থাকতে পারে। ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামীম ফালাউ আন্না লানা কাররাতান ফাকুনা মিনাল মুমিনিন। কিয়ামতের ময়দানে যারা জাহান্নামী, যারা কাফের, তারা আফসোস করে বলবে, যখন কিছু জাহান্নামী, কিছু অপরাধী মানুষ জাহান্নাম থেকে ফিরে জান্নাতের দিকে যাবে, তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, কেন এরা জান্নাতে যায়, কেন এরা জান্নাতে, কে জান্নাতে নিয়ে গেল? এদের নবী, এদের পরিবারে নবী নাই, এদের পরিবারে শহীদ নাই, এদের পরিবারে ভালো কোনো জান্নাতি মানুষ নাই, কেমনে এরা জান্নাতে যায়? যখন তাদেরকে বলা হবে এদের বন্ধুত্বের কারণে, ভালোবাসার কারণে, আল্লাহর প্রতি মহাব্বতের কারণে তারা জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাতের দিকে যায়, তাদের বন্ধু তাদের জন্য সুপারিশ করেছে, এই জন্যই জান্নাতে যায়। এটা শোনার পরে আফসোস করে বলবে, ফামা লানা মিন শাফিঈন, আমাদের কোনোই শাফাতকারী নেই, ওয়ালা সাদিকিন হামিম। হাই হাই রে, আমাদের কোনো বন্ধু নাই। ক্লাস ওয়ান টু থ্রি থেকে নিয়ে মাস্টার্স লেভেল, তারপরে চাকরি, তারপরে মৃত্যু পর্যন্ত কত মানুষ না আমি বন্ধু হিসাবে গ্রহণ করেছি, একজন বন্ধু আমার জন্য সুপারিশ করলো না। তখন তারা কি বলবে জানেন? ফালাউ আন্না লানা কাররা ফানাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ, তুমি যদি আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও। দেখেন পরিকল্পনাটা কি, তুমি আমাদের যদি দুনিয়াতে পাঠাও, এটা সূরা শুআরা একশো, একশো এক এবং একশো দুই, এই তিনটা আয়াতের মধ্যে ব্যাখ্যা সহ পড়লে আপনি মজার কথাগুলো পেয়ে যাবেন। ইবনু কাসির রাহিমাহুল্লাহ এটার ব্যাখ্যা করতে গিয়ে প্রায় নয় দশটা এগারোটা হাদিস নিয়ে এসেছেন এই বন্ধুত্বের উপরে। সুবহানাল্লাহ। কারণ বন্ধুত্বের মূল্য আছে। আমাদের বন্ধুত্ব হয় তিনটা কারণে, কিন্তু চতুর্থ কারণটা অনেকের কাছে নাই। এক নাম্বার মনে রাখবেন, অর্থ সম্পদ, দুই সৌন্দর্য, তিন পদমর্যাদা বা বংশ, বংশ গৌরব। তিনটা কারণে মানুষ বন্ধুত্ব করে। আর ওসমান ইবনু হাকিম রাহিমাহুল্লাহ বলতেছেন, শোনো, বন্ধুত্ব হবে চতুর্থ কারণে, তা হলো লিল্লাহ ফিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর জন্য মাহাব্বত, আল্লাহর জন্য ভালোবাসা, চতুর্থ কারণটা থাকতে হবে। ইসহাব মান হুয়া ফাওকাকা ফিদ্দিন দুনাকা ফিদ দুনিয়া, তুমি বন্ধুত্ব করো তার সাথে যে তোমার চাইতে বেশি পরহেজগার। আমি একটু স্লো করি, শোনেন। আপনার বন্ধু আছে, আমাদের বন্ধু আছে নাকি নাই বলেন তো? কেন আপনাদের বন্ধু নাই? তাহলে কৃপণতা করছেন কেন? তাহলে বন্ধু আছে, এই বন্ধুত্ব কেন? এমনি চিনা শোনা জানা শোনা, তাই চিনি, ভালো মানুষ, চেহারা সুন্দর, টাকা পয়সা আছে, এসি নাকি O C, D C, S P, M P, minister, সচিব, সচিবালয়ের সদস্য ইত্যাদি কারণে ওদের সাথে বন্ধুত্ব হয়েছে, চাকরির কারণে অথবা বিবাহ শাদী বৈবাহিক কারণে কোনো কারণে বন্ধুত্ব হয়েছে। না না না, এটা নয়। আইনাল মুতাহাব্বিনা ফি, আমার জন্য কারা বন্ধুত্ব করেছিলে, আজকে আসো আমি তোমাদেরকে আমার ছায়াতলে ছায়া দান করব। কিয়ামতের ময়দানে আমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আপনি যদি আল্লাহর জন্য বন্ধুত্ব করে থাকেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাদেরকে ডেকে নেবে, যারা আমার জন্য বন্ধুত্ব করেছিলে আসো আমি তোমাদেরকে আমার আরশের ছায়াতলে ছায়া দান করব। সুবহানাল্লাহ। এমন বন্ধুত্ব কয়জনের আছে?
নাই, নাই মানে খুব কম আছে। আপনার কোন কারণে নাজাত হবে, মুক্তি পাবেন, এটা কি আপনি নিশ্চিত জানেন আপনারা? না সালাত, নাকি সিয়াম, নাকি দান খায়রাত, নাকি বন্ধুত্ব, নাকি কোরআন তেলাওয়াত, নাকি জিকির আজকার, নাকি তাহাজ্জুদ, কোন কারণে মুক্তি হবে আমরা কেউ জানি না। শোনেন, যত কারণ আছে কারণ সমূহের একটা কারণ আপনি লিখে রাখেন, তা হলো ভালো বন্ধুত্ব। ইসলামের কারণে, ইমানের কারণে, তাকওয়ার উপর ভিত্তি করে যে বন্ধুত্বগুলো গড়ে উঠেছিল, সেই বন্ধুত্বের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নাজাত দিবে। সুবহানাল্লাহ। এখন কি করবেন? দুনাকা ফিদ দুনিয়া, দুনিয়াবি কারণে কোনো বন্ধুত্ব নয়। আমি ওই রিকশাওয়ালাকে কেবল আল্লাহর জন্য ভালোবাসি। আমার নবী বলেন, শোনো, এক লোক, আবু হুরায়রার হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিখ্যাত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক লোক আর এক গ্রামে যায়। এইটা, এই জায়গার নাম কি? এটা শরীটোলা, এটা বংশা, বাংলা দুয়ার। তো বাংলা দুয়ার থেকে শরীটোলা যায় আর একজন, তো মাঝখানে একজন লোক এসে বলতে, আমি হাদিসের অনুবাদ করছি কিন্তু, কিন্তু স্থানের নাম দিচ্ছি আপনাদের সহজের জন্য। তো একজন এসে বলতেছে, এই কোথায়, ওই না তুই কোথায় যা? তো বলছে যে উরিদু আন আজুরা আখান লি ফি ক্বরিয়াতিন উখরা, ওই শরীটোলায় আমার একজন বন্ধু আছে, ওর সাথে সাক্ষাৎ করতে যায়। কেন? ওর সাথে কি কোনো ব্যবসায়িক সম্পর্ক আছে, কোনো লেনদেন, কোনো টাকা পয়সা, কোনো শ্বশুর বাড়ি, বিয়ার বাড়ি, মেয়ের বাড়ি, না কি কারণে যাও? হাল ফিহা নি'মা তারুব্বু আলাইক, কি কারণে তুমি বেড়াতে যাও? তখন বলে, আরে না না না, বাল উহিব্বুহু ফিল্লাহি আযজা ওয়া জাল, আমি ওকে আল্লাহর জন্য মহাব্বত করি, আল্লাহর জন্য ভালোবাসি, এই কারণেই তার বাড়িতে আমি বেড়াতে যাই, সাক্ষাৎ করতে যাই। তখন এই আগন্তুক বলেন, ফাইন্নি রাসূলুল্লাহি ইলাইক, ফাইন্নি রাসূলুল্লাহি ইলাইক, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার দরবারে এসেছি। বিআন্নাল্লাহ আহাব্বাকা বিমা আহবাবতাহু ফিল্লাহি আযজা ওয়া জাল, তুমি যে ওই লোককে আল্লাহর জন্য ভালোবাসো, এই ভালোবাসার কারণে মহান আল্লাহ তোমাকে ভালোবাসেন, এই ভালোবাসার সংবাদ দেওয়ার জন্য আমি তোমার কাছে এসেছি। সুবহানাল্লাহ। কি বুঝলেন? একজন মানুষ নিঃস্বার্থে আল্লাহর জন্য কাউকে ভালোবেসেছিল, ওর সাথে সাক্ষাতে যাচ্ছে, ফেরেশতা এসে বলে যে আমি খবর দেওয়ার জন্য এসেছি যে মহান আল্লাহ তোমাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শোনো, আমি যখন কোনো মানুষকে ভালোবাসি তখন আমি জিবরিলকে জানিয়ে দিই, আর জিবরিল আলাইহিস সালাম পুরো পৃথিবীতে জানিয়ে দেয়, শোনো ওই লোককে আল্লাহ ভালোবাসে, এ দুনিয়াবাসী আসমানবাসী তোমরা ওকে ভালোবাসো। সুবহানাল্লাহ। তাহলে মহাব্বত যদি আপনার কাছ থেকে ছড়িয়ে যায়, কিন্তু মনে রাখবেন ওই কারণে হবে না, বন্ধুত্ব হতে হবে কার জন্য?
একবার একটু মন ভরে বলেন না, কার জন্য? কার জন্য? আল্লাহ তুমি আমাদের সবাইকে একজন করে বন্ধু ঠিক করার তৌফিক দান করো, আমিন।